রাজ্য সফরে আসবেন রাহুল গান্ধী ও কংগ্রেসের সর্বভারতীয় সম্পাদক মল্লিকার্জুন খার্গে। তাদের রাজ্য সফরকে কেন্দ্র করে প্রস্তুতি নিতে নির্দেশ দেওয়া হয়েছে ত্রিপুরা ইনচার্জকে। রাজ্যবাসীকে এই বার্তা দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
বৃহস্পতিবার দিল্লিতে জাতীয় কংগ্রেসের সর্বভারতীয় সদর দপ্তর ইন্দিরা ভবনে প্রদেশ সভাপতি সহ দলের জেলা সভাপতিদের নিয়ে বৈঠক করেন দলের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গে, সর্বভারতীয় নেতৃত্ব রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী সহ অন্যান্যরা। এই বৈঠকে রাজ্য থেকে প্রদেশ সভাপতি আশিস কুমার সাহার নেতৃত্বে দলের আট জেলার সভাপতিরা অংশ নিয়েছেন। এই সাংগঠনিক বৈঠকের পর শুক্রবার দলের সর্বভারতীয় নেতৃত্ব রাহুল গান্ধীর সাথে সাক্ষাৎ করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তার সাথে দলের সাংগঠনিক বিষয় সহ রাজ্যের বর্তমান অবস্থা, সরকারের বিষয় সহ আদিবাসী অংশের বিষয় নিয়েও আলোচনা হয়েছে বলে দলের তরফে দাবি করা হয়েছে। এছাড়াও রাহুল গান্ধীকে রাজ্য সফরের আমন্ত্রণ জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। আমন্ত্রণ গ্রহণ করে শীঘ্রই রাজ্য সফরে আসবেন বলে কথা দিয়েছেন। তার জন্য প্রস্তুতি নিতে দলের প্রদেশ ইনচার্জ সাংসদ সপ্তগিরি শঙ্কর উলাকাকে রাহুল গান্ধী নির্দেশ দিয়েছেন বলেও দাবি প্রদেশ কংগ্রেসের। রাহুল গান্ধীর সাথে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার সাক্ষাৎকালে প্রদেশ ইনচার্জও উপস্থিত ছিলেন। শীঘ্রই রাহুল গান্ধী রাজ্য সফরে আসবেন, তার জন্য প্রদেশ ইনচার্জকে প্রস্তুতি নিতে নির্দেশ দেওয়া হয়েছে বলে প্রদেশ কংগ্রেসের তরফে দাবি করা হয়েছে।
গতকাল পার্লামেন্টে এলওপির কক্ষে বিরোধী দলনেতার অফিসে সংসদে আমাদের জাতীয় কংগ্রেস দলের নেতা রাহুল গান্ধীজির সঙ্গে এক সাক্ষাৎকারে আমরা মণিপুর এবং ত্রিপুরা, উনি আলাদা আলাদাভাবে উভয় স্টেটের সভাপতির সঙ্গে মিলিত হন। রাজ্যের যে সার্বিক পরিস্থিতি নিয়ে আমরা ওনাকে বিস্তারিতভাবে বললে উদ্বেগ প্রকাশ করে। এই রাজ্যে বিরোধী রাজনৈতিক দলগুলির প্রতি শাসক দলের আচরণ, শাসক দল কর্তৃক রাজ্যের প্রতিটা মহকুমায়, প্রতিটা জেলায় আমাদের দলীয় অফিসগুলি, সেগুলিকে কোথাও দখল করা হয়েছে, কোথাও ভেঙে দেওয়া হয়েছে, কোথাও অফিস তছনছ করে সেগুলি ফেলে রাখা হয়েছে। এই বিষয়গুলি আমরা অবহিত করি। এবারের টিসিসির মিটিংয়ে, জেলা সভাপতিদের মিটিংয়ে প্রত্যেকটা জেলার আমাদের পার্টি অফিসগুলির একটা তথ্য আমরা আমাদের জেলা সভাপতিদের মাধ্যমে এটা পরিবেশন করা হয়।
প্রয়োজনীয় কাগজপত্র সেখানে এআইসিসিতে আমরা জমা করেছি। এই অফিস উদ্ধারের জন্য আমাদেরকে নির্দেশ প্রদান করা হয়। সাথে সাথে রাজ্যের দলের যে সাংগঠনিক অবস্থা সেই সম্পর্কেও আমরা ওনাকে তলে তুলে ধরে।
এদিকে রাহুল গান্ধী ও মল্লিকার্জুন খার্গে আদৌ কি রাজ্য সফরে শীঘ্রই আসবেন এ নিয়ে রাজনৈতিক মহল সংশয় প্রকাশ করছে। তাদের মতে অতীতে বহুবার এমন দাবির কথা শোনা গেলেও বাস্তবে দাবি অনুযায়ী দিল্লির সর্বভারতীয় নেতৃত্বের এই ধরনের ভিজিট রাজ্যে হয়নি। কেবলমাত্র রাহুল গান্ধী নয়, গত লোকসভা নির্বাচন থেকে শুরু করে চলতি মাসের এগারো তারিখ রাজধানীতে ডাকা কংগ্রেসের সমাবেশে যুবনেতা কানাইয়া কুমার উপস্থিত থাকবে বলে দাবি করা হলেও দেখা পাওয়া যায়নি। ফলে কটাক্ষ আর কটূক্তির শিকার হয়েছে প্রদেশ কংগ্রেস। শুক্রবার প্রদেশ কংগ্রেস সভাপতি থেকে শুরু করে দলের প্রদেশের অফিসিয়াল পেজ ও দলের নেতাদের পেজগুলোতে রাহুল গান্ধী শীঘ্রই রাজ্য সফরের বার্তা ঘুরলেও শীঘ্রইটা আদতে কবে হতে পারে তা নিয়ে সংশয় প্রকাশ করছে রাজনৈতিক মহলের অনেকেই। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।